Hi everyone, welcome back to my new vlog. তো আজকে কিন্তু নবমী, তো আজকে কিন্তু আমাদের প্ল্যানটা একটু অন্যরকম, একটু স্পেশাল টাইপের। তো আমরা কিন্তু একটা জায়গায় যাচ্ছি, তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু আমার বাবুর বার্থডে, তো বাবুর বার্থডেটা কিন্তু আমরা ভেবেছি একটু স্পেশালভাবে সেলিব্রেট করব। তো সেই হিসেবেই আমরা একটা জায়গায় যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, বাবুর বার্থডেটা কীভাবে সেলিব্রেট করছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো সবটা দেখতে গেলে কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে, তো দেখতে থাকো।
তো প্রথমে কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা যেখানে ঠাকুর দেখতে গেছিলাম সেখানের প্যান্ডেলের থিম ছিল মহিষী নারী। প্যান্ডেলে ছিল দেখার মতো অনুপ্রেরণাদায়ী নারীরা। ভগিনী নিবেদিতা, মাতঙ্গিনী হাজরা, মাদার টেরেসা, রানী রাসমণি প্রভৃতি মহৎ ব্যক্তিত্বদের নিয়ে তৈরি করা হয়েছিল এই প্যান্ডেলটা। আর প্যান্ডেলের দুর্গা প্রতিমাটাও কিন্তু সত্যি ভীষণ সুন্দর ছিল। এরপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের মেন ডেস্টিনেশনের দিকে। তো এখানে আমি ছিলাম, আমার পাশে ছিল বিশ্বদা আর আলু, আমার এই পাশে ছিল বৌদি আর কোয়েল, আর গাড়ি চালাচ্ছিল গৌরব, আর সামনের সিটে বসেছিল পিন্টুদা।
লেখা আছে বকখালি ডান দিকে।
তো যেতে যেতে আমাদের কিন্তু ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো। তো রাস্তায় একটা আমরা দোকান দেখতে পেয়েছিলাম, তো সেই হিসেবে আমরা কিন্তু নেমে পড়েছিলাম কিছু খাওয়ার জন্য।
এবার আমরা যাবো একটু খেতে, আমাদের খিদে পেয়ে গেছে। দেখো কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
হাই সেই, হাই সেই দূরে।
সেই যে অনেক আগে।
ঠিক আছে, ওখান থেকে নিয়ে নেবো একটা কোল্ড ড্রিঙ্কস। আর কোল্ড ড্রিঙ্কস লাগবে।
তো এরপর যখন আমরা দোকানে দাঁড়িয়েছিলাম তখন কিন্তু ভীষণ জোরে বৃষ্টি এসে গেছিলো, আর এদিকে কিন্তু আমাদের খাবারটা রেডি হচ্ছিল।
রোল কিন্তু এখানে হচ্ছে, এখানে গৌরব দাঁড়িয়ে আছে, আর এখানে এই আর একজন যাচ্ছে।
তো এরপরে কিন্তু আমাদের খাবারটা রেডি হয়ে গেছিলো। তো সেই হিসেবে আমি কিন্তু খাবারটা নিয়ে পেমেন্ট করে সোজা চলে গেছিলাম গাড়িতে। তো এরপর রাস্তা দিয়ে যেতে যেতে আমরা কিন্তু আরও কিছু প্যান্ডেল এখানে দেখেছিলাম, যে প্যান্ডেলগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো এরপর কিন্তু আমরা ডায়মন্ড হারবারের সুন্দর নদীটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আমাদের ডেস্টিনেশনের দিকে।
গাইস, এখন কিন্তু ভোর 5টা বাজে, আমরা জাস্ট কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো বকখালি।
তো গাইস, এরপর আমরা পৌঁছে গেছিলাম বকখালিতে। তো আমরা ফার্স্টেই কিন্তু চলে গেছিলাম বিচের দিকে। বিচে যাওয়ার যে রাস্তাটা ছিল সেটা কিন্তু ছিল একদমই ড্রিমি। লাইটিংগুলো এমনভাবে লাগানো ছিল সত্যিই চোখ ধাঁধিয়ে দিয়েছিল। এত সুন্দর দেখাচ্ছিল যে আমি ভিডিও না করে থাকতে পারিনি।
পৌঁছে গেছি বকখালিতে। তো দেখো গাইস, আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো আলুকে জিজ্ঞাসা করো কেমন লাগছে। আলু কেমন লাগছে? আলু হেভি হেভি লাগছে আলুর।
তো পিছনে কিন্তু একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখো গাইস প্যান্ডেলটা ভীষণ সুন্দর। তো আকাশটাও ভীষণ সুন্দর হয়ে রয়েছে, ওয়েদারটা ভীষণ সুন্দর, মানে জাস্ট কিছু বলার নেই ওয়েদার নিয়ে, এত ভালো ওয়েদার। তো এবার আমরা যাচ্ছি বিচে, তো বিচটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এটা কিন্তু আমার বাবুর ফার্স্ট টাইম বিচে আসা আমাদের সাথে। তো বাবু কি করবে না করবে সবই দেখাবো তোমাদেরকে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো দেখো, আয় আলু আয়।
তো এরপর আমরা সবাই মিলে চলে গেছিলাম বিচে। তো বিচে যাওয়ার যে রাস্তাটা ছিল সেখান থেকে হেঁটে হেঁটে যাওয়ার সময় আমরা সবাই মিলে কিন্তু ভীষণ মজা করছিলাম। তো তোমরা জাস্ট দেখো গাইস, বিচটা কিন্তু ভীষণ সুন্দর আর ড্রিমি লাগছিল, আর ওয়েদারটাও কিন্তু একদম ম্যাজিক্যাল হয়ে উঠেছিল। তো বিচে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আমার বাবু কিন্তু ভীষণ খুশি হয়ে গিয়েছিল। এত খোলা জায়গা দেখেই ও কিন্তু পাগলের মতো লাফালাফি করছিল আর মজা করছিল। তো সেই জন্যই কিন্তু আমরা বাবুর বেলটা একটু খুলে দিয়েছিলাম, কিন্তু তারপরও সে এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে পুরোপুরি জলে ভিজে গিয়ে লাফালাফি করছিল। তারপরে আমরা ওখানে গিয়ে ওকে কোনো রকমে জল থেকে তুলে এনেছিলাম।
Happy birthday papa, happy birthday, happy birthday papa, happy birthday papa, happy birthday.
Happy birthday, happy birthday. এনে
তো এরপর আমরা চলে গেলাম সমুদ্রের ঠিক মাঝখানে, যেখানে কিন্তু জল ছিল না। সেখানে পৌঁছেই আমার বাবু কিন্তু গৌরবের সাথে ভীষণ মজা করতে শুরু করে দিল। খালি দৌড়াচ্ছিল, লাফাচ্ছিল, খেলা করছিল, একদম ফুল এনার্জি ছিল আমার বাবুর। আমি আর বাকিরা শুধু হাসতে হাসতে ওদেরকে দেখছিলাম। ওখানকার খোলামেলা ভাইব, হাওয়া আর একটু ডিস্টেন্স, সব মিলিয়ে ওদের খুশি দেখাটা সত্যিই একটা অন্যরকম অনুভূতি দিয়েছিল। তো এরপর কিন্তু আমিও ওদের সাথে যোগ দিয়েছিলাম। আমিও ওদের সঙ্গে দৌড়াতে দৌড়াতে সমুদ্রের দিকে যাচ্ছিলাম আর বাবুর সঙ্গে খেলা করছিলাম। দৌড়ে দৌড়ে ওখানে পৌঁছানোটা সত্যি এক অন্যরকম আনন্দের মুহূর্ত ছিল। এরপর আমরা কিন্তু জলে নেমে পড়েছিলাম। জলে নামতেই বাবু ঠিক কতটা লাফালাফি করছিল তোমরা জাস্ট দেখো গাইস।
কথা বলতে এবারে সমুদ্রে এসে বেশ ভালো লাগছে। এর আগেও অনেকবার সমুদ্রে গেছি, বাট এইবারেরটা একটু বেশি আলাদা, because আজকে আমাদের বাবুর বার্থডে।
তো এরপর আমরা বিচের ধারে একটা দোকান দেখতে পেয়েছিলাম। তো দোকানটার নাম ছিল Payel Koel fish fry stall. দোকানটাতে কিন্তু আমাদের দুই বোনের নাম লেখা ছিল। তো সবাই মিলে সেটা নিয়ে কিন্তু ভীষণ মজা করছিল, হাসাহাসি করছিল।
তো আমরা এসেছিলাম হোটেল পিঙ্কিতে, দেখো গাইস হোটেল পিঙ্কি। তো এখান থেকে আমরা জিনিসপত্রগুলো বার করে নেবো। তো এবার আমরা ঢুকছি হোটেলে। তো হোটেলটা কেমন তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তো এরপর কিন্তু আমরা হোটেলের ভেতরে চলে গেছিলাম। আমরা অনেক জায়গায় হোটেল খুঁজেছিলাম, কিন্তু সব জায়গায় কিন্তু হোটেল ফুল হয়ে গিয়েছিল। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আমরা কিন্তু এই হোটেলটা পেয়েছিলাম। হোটেলটা ভিতর থেকে কিন্তু বেশ ভালোই ছিল, আর আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। তো এরপর কিন্তু আমরা রুমে ঢুকে গেছিলাম। তো গাইস, এই vlog-এর এই পার্টটা কিন্তু আমি এখানেই শেষ করছি। এরপর আমরা ঠিক কী কী করেছিলাম সেটা কিন্তু এই vlog-এর নেক্সট পার্টে তোমরা আবার দেখতে পাবে।